নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদের এই কুমড়োর ফুল দিয়ে একটি নতুন স্ন্যাক্সের রেসিপি তৈরি করে দেখাবো। সবার প্রথমে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি তৈরি করার জন্য চালের গুঁড়ো, বেসন আর আটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে এলাচ, দারচিনি, গোলমরিচ, জিরে, ধনে ইত্যাদি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে মিডিয়াম থিকনেসের একটি ব্যাটার তৈরি করে নেব। জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। চালের গুঁড়ো, বেসন এগুলো ঘরে না থাকলে শুধু আটা বা ময়দা দিয়েও ব্যাটারটি তৈরি করা যাবে। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার সবশেষে কালো জিরে দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। ব্যাস, আমাদের ব্যাটার রেডি। এবার কুমড়োর ফুল থেকে বোটা সরিয়ে নিতে হবে। এখানে শুধু আমরা কুমড়োর ফুলই ব্যবহার করব, আর কুমড়োর ফুলের ভেতরে যে অংশটি থাকে সেটি বাদ দিয়ে দেব। এভাবেই একে একে বাকি ফুলগুলোও ছাড়িয়ে নিতে হবে। ফুলগুলোকে ছাড়িয়ে সরাসরি এভাবেই কিন্তু কুমড়োর ফুলের বড়া করা যেত, তবে এখানে একটি নতুন পদ্ধতি ব্যবহার করে আমরা কুমড়োর ফুলের বড়া বানাবো। সবকটা ফুল ছাড়ানো হয়ে গেলে সাইডে রেখে পুর বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দেব। এবার দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেব আদা বাটা। এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর লঙ্কা কুচি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলু হাতের মাধ্যমে স্ম্যাশ করে দিয়ে দেব। এখানে আলুগুলোকে কোনো কুচনির সাহায্যে কুচিয়ে বা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটেও দেওয়া যেত। এবার ভালোভাবে মশলার সাথে আলু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে অনেকক্ষণ মেশানোর পর আলুগুলো মিহি হয়ে আসলে একটি সফট do টাইপের হয়ে যাবে। তখন ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার সবশেষে ওপর থেকে ভাজা মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার কুমড়োর ফুলের মধ্যে দেওয়ার জন্য পুর রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে পুর ঠান্ডা হতে দেব। এবার কুমড়োর ফুলগুলোর মধ্যে ঠিক স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ওভাবে পুর দিয়ে বাইরে থেকে আটকে দিতে হবে। এভাবে আটকে দিলে ভেতরের পুর বাইরে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। ঠিক এভাবেই বাকি ফুলগুলোর মধ্যেও পুর দিয়ে বাইরে থেকে আটকে দিতে হবে। একে একে সবকটা ফুলের মধ্যেই পুর দেওয়া হয়ে গেছে। এবার ডিপ ফ্রাই করার জন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল গরম করে নেব। এবার আগে থেকে তৈরি করে রাখা পুর দেওয়া ফুলগুলোকে ব্যাটারের মধ্যে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
একে একে বাকি ফুলগুলোও দিয়ে দিতে হবে। নর্মাল পদ্ধতিতে কুমড়ো ফুলের বড়া হয়তো অনেকেই খেয়েছেন, তবে এভাবেও বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, অসম্ভব টেস্টি লাগে খেতে। আর হ্যাঁ, সম্পূর্ণ পদ্ধতিটি কিন্তু নিরামিষ ছিল, তবে কেউ যদি আমিষভাবে খেতে চান তখন ব্যাটারের সঙ্গে ডিম আর পুরের ভেতরে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। ভালোভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ফুলগুলোকে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে কুমড়োর ফুলের চপগুলোকে তুলে নিতে হবে। সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।